মাদ্রাসায় সেই ছাত্র যে ছাত্রগুলো সবসময় ঘি আর মাখন খায় এগুলো বড় আলেম হয় না কষ্ট করে যে ছাত্রগুলো এগুলো বড় আলেম হয় বুঝতে পারছেন এই যে কমি মাদ্রাসায় পড়াশোনা ভালো কেন হয় ওরা তিন বেলা ডাল ভাত খায় এই যে কষ্ট করে আল্লাহ ওদের এলেমকে বাড়ায় দেয় এটা একটা আলিয়া মাদ্রাসা আমি আলিয়া মাদ্রাসার সমালোচনা করি না আলিয়া দরকার আছে কেন দরকার রাষ্ট্র পরিচালনায় অসংখ্য মানুষ আলিয়া থেকে গেছে যায় নাই কিন্তু এলেমের মূল ধারাটা ধরে রাখছে কৌমি এই জন্য প্রত্যেক আলিয়া মাদ্রাসাওয়ালাদেরকে আমি পরামর্শ দিই আলিয়া মাদ্রাসার অঙ্গনে একটা দার্সেনেজামি চালু করা হোক এবং প্রত্যেক আলিয়া মাদ্রাসার সাথে একটা নুরানি মক্তব আর হেফসখানা থাকা দরকার এটা আপনারা কষ্ট পাইলেন না দরকার খুব দরকার আবার আলিয়া বাদ দেওয়া যাবে না কারণ কমির সার্টিফিকেটে রাষ্ট্র পরিচালনা করা যাবে না এ আলিয়া থেকে অনার্স মাস্টার্স করে পিএইচডি ডক্টর হয়ে পিএইচডি হোল্ডার হয়ে অনেক উচ্চ পদস্থ উচ্চ পদস্থ কর্মকর্তা রাষ্ট্রের গোড়ায় বসে গোপনে আমাদের পক্ষে কাজ করতেছে থেকে থেকে আলিয়া যে যত সমন্বয় দেখছেন আলিয়া মাদ্রাসার ছাত্র কিছু আছে ছাত্র এরা কমিতে পড়ছে আলিয়াতে পরীক্ষা দিয়ে অনার্স মাস্টার্স করে জায়গা মতো যে কাম বাগায় নিচ্ছে এটা তো মন্দ হয় নাই ভালো হয়েছে না কথা বুঝে না আমাদের দেশে আলিয়া দরকার আছে আলিয়া থেকে পড়াশোনা করে পিএইচডি হোল্ডার হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতগুলো ডিপার্টমেন্ট দখল করছে আমাদের লোকগুলো কতগুলো মন্ত্রণালয়ে উচ্চপদস্থ সচিব আছে আমাদের ওদের ব্যাকগ্রাউন্ড আলিয়া এটা দরকার আছে কিন্তু এলেমের মূল ধারাটা ধরে রাখছে কমি আমার স্বপ্ন যদি আলিয়া আর কমিরে সমন্বয় করা যাই বাংলাদেশ আমরা দখল করতে পারতাম এর জন্য লাগবে মনের প্রশস্ততা সংকীর্ণ হৃদয়ে হলে হবে আমাদেরকে সমঝোতা করতে হবে নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে উন্নয়ন করতে হবে ঠিক না সম্মানিত ভাইরা বলছিলাম তো কবি মাদ্রাসায় ছাত্রগুলো কিন্তু কষ্ট বেশি করে এই যে আল্লাহ ওদের এলেন বেশি দেন এটা একটা কারণ খুব কষ্ট করে তো ওস্তাদরা খাটায় এটা কর ওইটা কর আমি স্কুল কলেজে পড়ার পর আমার বেসিক কিন্তু দার্সেনেজার নেই কমি মাদ্রাসা তো বিদেশে পড়ার আগে দারুল কারাচ্ছি বা নাদুয়াতুল আলমা লখন পড়ার আগে আমি ঢাকায় কিছু নাম করা কম্বি মাদ্রাসায় পড়ছি আমি তো স্কুল কলেজ থেকে গেছি আমার তো অভ্যাস নাই তা আমার মাদ্রাসায় একটা খাদেম ছিল বুঝলেন বেতনভুক্ত যে আমার খাবার তুলে দিত মশারি টাঙ্গাই দিত খানাটা লাগাই দিত মাত্র কলেজ থেকে গেছি শিখতেও তো টাইম লাগবে না কথা বোঝার তা আমার কাপড়টা আমার খাদেম দিয়ে দিত আমার জন্য একটা কামরাও ছিল মাদ্রাসায় দারুণের সাথে একদিন আমার এক শিক্ষক এই শিক্ষক যতদিন পড়াইছেন আমাদের তার মুখে হাসি দেখছে একটা ছাত্রকে একদিন উনি জীর্ণ শীর্ণ ময়লা একটা কুর্তা আমারে তুলে দিছে হাতে ধুয়ে আনো উনি জানে আমার খাদেম আমার কাপড় আমার দিছে এটা মানে আমার পরীক্ষা করবে করবে আমি তখন বুঝে গেছি যে হুজুর তো জানে আমার কাপড় আমার খাদেম ধয়। আমারই মানে এটা ধুইতে হবে আমি যে নিজ হাতে ধুইলাম শুকাইলাম প্রেস করে তার হাতে দিছে এমন এক হাসি দিছে আজও সেই হাসি আমার স্মৃতি থেকে মুছে না এই যে কবি মাদ্রাসায় যে ছাত্রগুলো কষ্ট করে খায় আর ওস্তাদের খ্যাতমত করে ওদের এলেম শিখার পিছনে এইটা একটা কারণ এটা একটা এই পরিবেশটা আলিয়াতে তো নাই শিক্ষকের খ্যাত করার সুযোগ পায় না তারা খাবার দাবারে কষ্ট করতে হয় না কথা বলেন আবুল কাসেল কোশাইরি রিসালাতুল কোশাইরিয়ার মধ্যে লিখেছেন আল্লাহ রাবুল ভরা পেটে কখনো এলেম দেন না যে মানুষটা ক্ষুধার যন্ত্রণা বরদাস্ত করে আল্লাহ তালাতারে এলমের নূর দান করেন ওষুধ কয়টা অন্তরের প্রথম হচ্ছে চিন্তার সাথে কোরআন শরীফ পড়া দুই নাম্বার হচ্ছে খালা উল বাতান পেট খালি রাখা তিন নাম্বার হচ্ছে কেয়ামায় রাতে তাহার পরা

কেউ যদি চুপচাপ বসে থাকে কোন ব্যক্তির কোনোহানি তাবাজ্যোর কারণে তার অন্তর পবিত্র হতে থাকবে সাক্ষ্য দেয় বিশ্ববরণ্য ইমামে ফখরুদ্দিন রাজি জীবনে কারো কাছে মুড়িধন নাই কয়েকবার শুধুমাত্র নাজমুদ্দিন কোবরা রাহমতুল্লাহ সহবতে বসেছিলেন মৃত্যু যখন ফখরুদ্দিন রাজির ঘনায় আসলো শয়তান এসে তার ওয়াসওয়াসা দিতে লাগলো আল্লাহর তাওহিদের বিরুদ্ধে শয়তান যুক্তি দেয় ফখরুদ্দিন রাজি খণ্ডন করেন এমন করে করে নিরানব্বইটা দলিল দিলেন ফখরুদ্দিন রাজি শয়তান সব খণ্ডন করে দিল মালাক চলে আসতেছে ইমাম রাজির ইমানের সাথে মৃত্যুটা শঙ্কায় পড়ে গেল এমন সময় তিনি দেখেন তরিকত জগতের উজ্জ্বল নক্ষত্র নাজমুদ্দিন কুবরা রুহানিভাবে ভাবে সামনে এসে বললেন রে ফখরুদ্দিন শয়তান রে বলে দে বিনা দলিলে আমার আল্লাহ কোনদিন ফখরুদ্দিন রাজী বায়াত নাই শুধু নাজমুদ্দিন কুবরার সৌপথে বসেছিলেন এই জন্য রুহানিভাবে ভাবে নাজমুদ্দিন কুবরার সহযোগিতা পেয়েছেন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির সহবতে না গেলে আপনার হৃদয় কখনো ঠিক হবে না কথাগুলো মনে থাকবে